সোহাগ বাসের ডাবল ডেকার বাসে আজকে আমি যাব ঢাকা থেকে চট্টগ্রাম। এই জন্য আগে আমি বাসের টিকিট কেটে রেখেছিলাম। আর এখন আমি আছি সোহাগ বাসের মালিবাগ বাস কাউন্টারে। কিছুক্ষণ পরে আমাদের ডাবল ডেকার বাসটা চলে আসলো। এখন বাসটা পার্কিং করছে। যদিও আমার বাস ছাড়ার সঠিক সময় ছিল দুপুর দুইটা তিরিশ মিনিটে, একটু লেটে এসেছে প্রায় আধা ঘন্টা। বাসে এখন পার্কিং করা হচ্ছে। পার্কিং করা হলে আমরা সবাই একে একে উঠে যাচ্ছি বাসে। এখন যেই সিটটা দেখছেন এটা হচ্ছে বাসের লোয়ার ক্লাস, I mean নিচের সিট এটা। আর এই সিটটা যেটা দেখছেন সম্পূর্ণ বাসে একটাই আছে শুধু স্লিপার। তো আমার টিকিট কাটা ছিল সেকেন্ড ফ্লোরে, মানে দোতলায় সিঙ্গেল টিকিট ছিল। বাসে মোটামুটি এখন ফাঁকা, তো সবাই আস্তে আস্তে বাসে উঠে পড়ছে। এখন আমরা রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পরে বাসটা যদিও একটু ঠান্ডা কম লাগছিল, পরবর্তীতে তারা অ্যাডজাস্ট করে দেয় এসিটা। তো কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম কুমিল্লা হাইওয়ে ইনে। এখানে একটা সংক্ষিপ্ত যাত্রা বিরতি দেওয়া হলো। আর হ্যাঁ, বাসের টিকিট লেগেছিল এটা ষোলোশো টাকা। ষোলোশো টাকা দিয়ে আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলাম। কিছুক্ষণ পরে বাসের হোটেল বিরতি শেষ হলো। হোটেল বিরতির পরে আবার আমরা আমাদের যাত্রা শুরু করলাম। তবে এখানে একটা জিনিস ভালো লেগেছে, মাঝপথে মাগরিবের আজান পড়লো এবং তারা একটা মসজিদের পাশে বাসটা দাঁড় করিয়েছিল নামাজ পড়ার জন্য। প্রায় সাড়ে ছয় ঘন্টা পরে আমরা ঢাকা থেকে চট্টগ্রামে চলে আসলাম দামপাড়া বাস কাউন্টারে। সর্বমোট আমার সময় লেগেছে প্রায় সাড়ে ছয় ঘন্টা, আর ভাড়া লেগেছে ষোলোশো টাকা। তবে জার্নিটা খুব ভালো ছিল, তাদের সার্ভিস ভালো এবং বাসের কোয়ালিটিটাও অনেক সুন্দর ছিল।